গাইজ গাইজ, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আপনার কি উইকলি চ্যালেঞ্জ পূরণ হয় না? হবে কি করে? আপনি তো এই কাজটি করেন নাই। কাজটি করেছেন? ম্যাক্সিমাম লোক এই কাজটি করেন না। কি সেটিং জানবেন? আপনি এই সেটিংটা যদি করেন, আপনার স্টার সেন্টাররা আপনার স্টার দিতে বাধ্য হবে, কারণ আপনি এই সেটিংটা করলেই আপনার রিলসগুলো হু হু করে স্টার সেন্টারদের সামনে যাবে, আর স্টার সেন্টাররা আপনাকে চোখ বুজায় ভালোবাসা দিবে। কিন্তু সেই সেটিংটা তো আগে করতে হবে। তাহলে কি সেটিং? এত কি গুরুত্বপূর্ণ সেটিং? হ্যাঁ, অবশ্যই সেটিংটা দেখাবো। তার আগে বলে দিই, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বা একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তাহলে চলুন, খুব দেরি করা যাবে না, মোটে দেরি করলেই হবে না। তাহলে আমরা কি করব, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে যাব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকে যেয়ে আপনি স্টার সেটআপ কোথায় আছে খুঁজে বার করবেন। মনিটাইজেশনে চলে যাবেন। এখান থেকে দেখেন স্টার লেখা আছে, স্টার লেখা আছে, এই স্টারে ট্যাপ করলাম। স্টারে ট্যাপ করার পরে দেখেন একটু দেরি করতেছে, একটু দেরি। এখন নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যেয়ে দেখবেন ম্যানেজমেন্ট ওয়াল সি, সি ওয়ালে ট্যাপ করবেন। কোথায় ট্যাপ করবেন? সি ওয়ালে ট্যাপ করবেন। সি ওয়ালে ট্যাপ করলে আপনার এখানে অনেকগুলো অপশন চলে। আমরা এখন তাহলে কোথায় আসছি? ম্যানেজমেন্টের ভিতরে ওয়াল সি তে চলে আসছে। সি তে এসে এখানে দেখেন একদম নিচে লেখা আছে স্টার গোল। কি গোল? স্টার গোল। এই অপশনটাকে আপনাকে ফিল আপ করতে হবে। তাহলে কি করবেন, এখানে দেখেন আমার সেট আপ করাই আছে, তারপর আমি আপনাদেরকে নতুন ভাবে দেখাচ্ছি। ক্রিয়েট গোল, অর্থাৎ নতুন করে আপনি যে স্টার পাচ্ছেন তার জন্য একটি কি লিখতে হবে, একটি গোল লিখতে হবে, স্টারের উদ্দেশ্য লিখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন গোল লেখা আছে, গোল টাইটেল, গোল টাইটেল, তারপর আছে গোল ডিটেলস অপশনাল। ডিটেলস অপশনালের দরকার নেই, আপনি এখানে গোল টাইটেল লিখবেন, গোল টাইটেল লিখবেন। গোল টাইটেলে কি লিখবেন, কি লিখবেন বলেন? স্টার গোলে কি লিখবেন? লিখবেন হচ্ছে এখানে লিখবেন send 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 me star, send me star, STAR, send me star লিখবেন। কি লিখবেন? সেন্ড মি স্টার, অথবা লিখতে পারেন প্লিজ সেন্ড মি স্টার, এইটা লিখবেন। লেখার পরে কি করবেন, নিচে দেখেন গোল টাইপ, গোল টাইপ কি লেখা আছে, প্রোফাইল লেভেল গোল হতে পারে, অথবা কি হতে পারে, ভিডিও লেভেল গোল হতে পারে। তো আপনারা যেহেতু রেগুলার লাইভ যারা না করেন তাদের জন্য ভিডিও লেভেল গোল পূরণ করার দরকার নেই, আপনি দিবেন প্রোফাইল লেভেল গোল, এটা ফিল আপ করে দিবেন। তারপরে এখানে দেখেন লিখছে গোল অ্যামাউন্ট, আপনার তো একটা অ্যামাউন্ট দিতে হবে, 100 দিতে পারেন, 1000 দিতে পারেন, 10টা দিতে পারেন, 20টা দিতে পারেন। তো আমরা এখানে সাধারণত কি দেব, 10টা দিব। 10টা, কয়টা দিব? 10টা দিব, ঠিক আছে? 10টা দিলাম। অর্থাৎ এইবার কি হবে, স্টার সেন্টারদের সামনে আপনার রিলস গুড় গুড় করে দৌড়ে যাবে, গুড় গুড় করে দৌড়ে যাবে। গেলেই আপনার স্টার সেট আপটা আপনার ভিডিও পাইলে, পছন্দ করলে অবশ্যই আপনাকে স্টার দিতে বাধ্য হবে। তাহলে আমি এখন কি করে দিলাম, পাবলিশ করে দিলাম। পাবলিশ করে দেওয়ার মানে হচ্ছে আমার গোল সেট আপ হয়ে গেছে। এখন কিন্তু আপনার স্টার হুড় হুড় করে চলে আসবে। কি করে? হুড় হুড় করে চলে আসবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন সবাই? বুঝতে পারলে তো ভালো, না পারলে আমাকে বলবেন, আমি বুঝাই দিব। তাহলে আপনাকে অবশ্যই স্টার গোল সেট আপ করতেই হবে। তবে একটা কথা বলে দেই ভাইয়া, বোন, আপনার কন্টেন্ট যদি সুন্দর না হয় স্টার সেন্টার কিন্তু আপনাকে স্টার দিবে না। তবে অবশ্যই আপনার রিলস এখন স্টার সেন্টারদের সামনে চলে যাবে। ধন্যবাদ সবাই।